রাষ্ট্রধর্ম ইসলাম আজকে কার জন্য পাচ্ছেন, তাকে যাতে আমরা সঠিকভাবে মূল্যায়ন করি, তাকে যাতে আমরা সঠিকভাবে স্বীকৃতি দেই। আমার দাদা কোনোদিন নিজেকে কোনো সময় নিজেকে পীর দাবি করে নাই। কেউ কোনোদিন বলতে পারবে না তিনার সান্নিধ্যে গিয়ে কেউ কোনোদিন পানি পোড়া পেয়েছে। শরীয়তের বিপরীত কোনো ধরনের অল্প পরিমাণ হলো কোনো ধরনের শরীয়তের বিপরীত কোনো ধরনের কথা পর্যন্ত কোনো সময় বলা হয়েছে, কেউ কোনোদিন বলতে পারবে না। তো এত বড় মহামানবের ব্যাপারে কোনোদিন আমার সকলের প্রতি আহ্বান থাক, বিশেষ করে বগুড়াবাসী, আপনাদের কাছে আমি আসার সৌভাগ্য হয়েছে। আমি একজন ক্ষুদ্র পরিসরের মানুষ, কিন্তু আমার দাদার অবদান কারো অস্বীকার করার কোনো সুযোগ নেই। উনি মানুষের জন্য, মানব কল্যাণে পুরো জীবনটাকে প্রায় সত্তরটা বছর বাঙালি জাতির জন্য, বাংলার মুসলমানের জন্য, বাংলার হিন্দুর জন্য, বাংলার বৌদ্ধর জন্য, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের জন্য, সবার আগে মানুষের জন্য উনি ওনার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছিলেন। সব জায়গায় খাতির করতেন, কিন্তু ইসলামের ব্যাপারে কোনো ধরনের কোনো ধরনের আপোষ কিন্তু বিশ্বঅলি করেন নাই। কিন্তু তারপরও বলবো, উনি মুসলমানের সন্তানকে যেই সম্মান দিয়েছে, একই সম্মান একজন হিন্দু ঘরের সন্তানকে কিন্তু একই সম্মান দিয়েছে, একই সম্মান একজন হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের সম্প্রদায়ের মানুষের কিন্তু একই সম্মান দিয়েছে। তো তাই মনে রেখে যে জাকের পার্টি, আপনারা যারা নীতি নির্ধারকীয় পর্যায়ে যারা আছেন, নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছেন, জাকের পার্টির নীতি আর অন্যান্য দলের নীতি কিন্তু এক নয়। আমি চাইলেই কিন্তু আমার মঞ্চে এসে কিন্তু জলাময় বক্তব্য কিন্তু আমি দিতে পারি না, আমার কন্টেম্পোরারিরা দিতে পারে, অন্যান্য দলের অন্যান্য দলের নেতৃবৃন্দরা দিতে পারে, কিন্তু আমার দাদার রক্ত আমার গায়ের ভিতরে প্রবাহিত। আমি ক্ষুদ্র পরিসরের মানুষ। শরীয়তে বলেন, মারফতের কথা বলেন, আমার কোনো ধরনের যোগ্যতা নাই, কিন্তু আমাদের উপরে যে অর্পিত দায়িত্ব রয়েছে তা চোদ্দশো বছরের ইতিহাস আপনাদের হাত মোবারকের উপর কিন্তু আজকে আছে। বাংলার জমিনে হযরত শাহজালাল রহমতুল্লাহ যুদ্ধ করে ইসলাম প্রচার করেছিল। যখন কোনো আলেম ওলামা সাহস করতে পারে নাই, তখন মোজাদ্দেদ আলফে সানি মোগল সম্রাট আকবরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, ওনাকে কারাবন্দী করা হয়েছিল, তারপরও ইসলামের ব্যাপারে কোনো ধরনের আপোষ করে নাই। তো আজকে যারা নতুন প্রজন্ম প্রজন্মের যারা আলেমগণ যারা আছেন, আপনারা একটাবার বিবেচনা করে দেখেন, বিশ্বলিকে নিয়ে, জাকের পার্টিকে নিয়ে একবার কটূক্তি করে হলেও আপনারা দুইবার চিন্তা করা উচিত। হযরত শাহজালাল যদি আত্মত্যাগ না করত, মোজাদ্দেদ আলফে সানি যদি আত্মত্যাগ না করত, আমার দাদা এই স্বাধীন বাংলার শ্রেষ্ঠ হলে যদি আত্মত্যাগ না করত, আপনারা আমাদের আজকে মনে রাখেন, এই লেবাস কিন্তু আমরা আজকে পাইতাম না, ঠিকই আমাদের বাংলাদেশে ধুতি পরে চলতে হতো। তো তাই মনে রাখেন, আবার বলছি, আমি বিনয়ের সাথে বলছি, আলেমগণ যারা আপনারা উপস্থিত আছেন, পীর মাশায়েখের মুরিদান যারা আছেন, ওয়াহাবি হন, সালাফি হন, সুফি হন, সুন্নি হন, শিয়া হন, আপনি যদি বাংলার সন্তান হয়ে থাকেন, এবং আমি জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলছি, বাংলার সন্তান যদি কেউ হয়ে থাকে, আপনাদের সবার আগে তাদের দায় দায়িত্ব কিন্তু সবার আগে আপনাদের নিতে হবে। কোন ধর্মের কোন ধর্মের অনুসারী হলো, কোন পীর মাশায়েখের অনুসারী হলো, সেই দিয়ে আমাদেরকে তো কিছু যায় আসে না। মূলত কথা হচ্ছে, যদি বাংলার সন্তান হয়, জাকের পার্টির পতাকা তলে আবদ্ধ হতে সে বাধ্য, তা খালি সময়ের ব্যবধান মাত্র। তো এটা আমি পরিষ্কার করে বলতে চাই। দেখেন, আমার বয়স আজকে সাতাইশ বছর হলো, আপনার ভাইজান আজকে ষাট বছরে পা দিল। আমার দাদা বাংলার বাংলার জমিনে জন্ম নেয় উনিশশো তেরো সালে, অর্থাৎ এখন থেকে একশো সাত বছর। খাজা ইউনুস আলী রহমতুল্লাহ আলাইহি দেড়শো বছর, মোজাদ্দেদ আলফে সানি পাঁচশো বছর, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সাতশো বছর। এই বাংলার জমিনে সাতশো বছরের ইতিহাসে কোনো ধরনের রক্তপাত করি নাই, কোনো ধরনের দুর্নীতি করি নাই, মানুষের অর্থ নিয়ে কোনোদিন আত্মসাৎ করি নাই, গরিবের পেটে পেটে কোনোদিন আমরা লাথি দেই নাই, অর্থ পাচার করি নাই, গুম করি নাই, খুন করি নাই, ধর্ষণ করি নাই, কারো নামে কোনো ধরনের মিথ্যা হয়রানিমূলক মামলাও পর্যন্ত কোনোদিন আমরা করি নাই। তো একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে আমার প্রাণপ্রিয় বগুড়াবাসী যারা আমার বক্তব্য শুনবেন, সাধারণ মানুষগণ যারা উপস্থিত আছেন, যারা নীরবে আমার বক্তব্য শুনবেন আগামী দিনে, আমি আপনাদের কাছে একটাই দাবি রাখব যে এই পার্টির দ্বারা, এই পার্টির নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছে, ছাত্র ফ্রন্ট বলেন, যুব ফ্রন্ট বলেন, তরুণ প্রজন্মে যারা আছে, এরা দুর্নীতিবাজ নয়, এরা চাঁদাবাজ করে, এরা কোনোদিন এই বত্রিশ বছরের ইতিহাসে কেউ চাঁদাবাজির কোনো ধরনের উদাহরণ দেখাতে পারবে না। আমার প্রবীণ জাকের ভাই বোনেরা যারা আছেন, আমার দাদার বয়সে অনেকে, অনেকে আমার চাচার বয়স, জন্মলগ্ন থেকে আপনাদের চোখের সামনে দিয়ে আমি বড় হলাম, অনেকেই অনেক বয়স হয়ে গিয়েছে। আপনারা কোনোদিন মানুষকে ঠকান নাই, আপনারা এমনকি কোনোদিন মানুষকে অপমান করারও শিক্ষা আপনার হেজবুল্লাহর ইমাম আপনাদের কোনোদিন দেয় নাই। তো তাই আমার একটাই কথা, যদি আপনারা না আগায় আসেন, আপনারা যদি নেতৃস্থানীয় পর্যায়ে যদি না আসেন, বাংলার মানুষ কোনোদিন নিরাপত্তা পাবে না। এটাই বাস্তব কথা। বাংলার মানুষ কোনোদিন নিরাপদ থাকতে পারে না। আমার দাদা আমাদের নসিহত করতে যা, বাবা, যেই দিন মমিন মানুষ, ফকির মানুষ, সৎ মানুষ যেই দিন ফকির মানুষ আল্লাহর সিংহাসনে বসবে বাবা, সেই দিনই প্রকৃত শান্তি বাংলার জমিনে বয়ে যাইতে পারবে, সেই দিনই প্রকৃত শান্তি আসবে, সেই দিনই সাম্য কায়েম হবে, সেই দিনই মানবিক মর্যাদা, মানবিক মূল্যবোধ পুনরুদ্ধার করা হবে, সেই দিনই বাবা মনে রেখো সামাজিক ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত হবে, সেই দিন বাবা মনে রেখো ন্যায় বিচার পাকাপোক্ত হবে। তার আগ পর্যন্ত বাংলার মানুষ নিরাপত্তা পাবে না, তার তার আগ পর্যন্ত বাংলার মানুষ নিরাপদ থাকতে পারবে না। আজকে বর্তমানে আপনাদের সকলের দোয়াতে আমি অর্থনীতিবিদ হওয়ার সৌভাগ্য কামনা করেছিলাম। আজ থেকে আরো প্রায় দশ বছর আগে আমি সাত বছর বাংলাদেশের বাইরে ছিলাম, একটা লক্ষ্য করে যে না, আমার পরিবারের দিকে তাকিয়ে, অর্থাৎ আমার রক্তের পরিবার নয়, আমার যে আত্মিক আত্মিক যে পরিবার রয়েছে, আমার জাকের পার্টির সর্বস্তরের সদস্যবৃন্দ, যে দেখেন আমি বিদেশে ষাটটা বছর, এবং আমি বাংলা ভাষায় বলছি, ফরিদপুরের ভাষায় বলছি, যে এমন কোনো দিন ছিল না যে কুকুরের মতো আমার কাজ করতে হয়েছে একটা কারণে, যে আমার দাদার যে অসমাপ্ত স্বপ্ন রয়েছে তা যদি আমার অলসতার কারণে যদি কোনো কারণে যদি ক্ষুণ্ণ হয়, আমি আমার বিবেকের কাছে সঠিক সেই জবাবটা আমি দিতে পারবো না। আমি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি খালি আপনাদের দিকে তাকিয়ে, যাতে কেউ কোনোদিন আপনাদের দিকে আঙ্গুল উঁচা করে বলতে না পারে যে তোমরা তোমাদের নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছে তারা অশিক্ষিত মূর্খ। তো তার জন্যই বলছি, আজকে দুনিয়ার যেই প্রান্তেই যাই, অধ্যাপক বলেন, সাংবাদিক বলেন, আমি কিছুদিন আগেও ইটিভিতে একটা সাক্ষাৎকার করেছিলাম, আশা করি যে আপনারা শুনেছেন। দেখেন আমি একটা কারণেই যাই, কোনো সময় পাঞ্জাবি পরি, কোনো সময় টুপি পরতে হয়, কোনো সময় প্যান্ট শার্ট পরতে হয়, কোনো সময় স্যুট প্যান্টও পরে নিতে হয়, যে একটা কারণে যে আমার দাদার অসমাপ্ত স্বপ্নটা, মোজাদ্দেদ আল ফেসানি কারাবন্দী হয়েছিলেন এই ইসলামের জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, সাম্য প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মানবিক মূল্যবোধগুলোকে পুনরুদ্ধার করার জন্য। তো আমরা কি কারণে এই এই সাম্প্রতিককালে ক্ষুদ্র পরিসরের মানুষ হলো আমাদের যে আত্মত্যাগের পরিচয়ের যে প্রয়োজন ছিল, বিনয়ের সাথে বলছি আপনাদের সকলের নিতে হবে। একমাত্র আপনাদের দ্বারা আগামী দিনের উজ্জ্বল, উন্নত, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। এই বাংলাদেশে পর্যাপ্ত অর্থ রয়েছে, পর্যাপ্ত অর্থ রয়েছে। একটা কথা আমি বিনয়ের সাথে বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আবার আমি ধন্যবাদ জানাতে চাই। দেখেন যে জাকের পার্টি বত্রিশ বছরে কোনো ধরনের বিশৃঙ্খলা করে নাই। আমরা পারতাম না, জ্বালাও পোড়াও করতে পারতাম না। নিরানব্বই সালের নির্বাচনের সময় আমি এখন তখনও ছোট ছিলাম, ভাইজানের নির্বাচনের সময় আমি আমি রাজসাক্ষী ছিলাম। ভোট কেন্দ্রে গেলাম, বারোশো সাতান্ন ভোট ছিল, ভোট কেটে দেওয়া হইলো বারো, সাতান্ন কেটে দিয়ে দেওয়া হলো বারোটা ভোট। আমরা কিছু বলি নাই, কিন্তু আমি নিজে যেটা, আমি ছোট এক বাচ্চা, আমি নিজ চোখে দেখেছি, তা তো আমি অস্বীকার করতে পারি না। তারপরে বলেছি বাংলার বৃহত্তর স্বার্থের জন্য, বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের দিকে তাকিয়ে আমরা জ্বালা পোড়ার সংস্কৃতির সাথে আমরা সম্পৃক্ত হই নাই। আমরা আন্দোলন হরতালের মাধ্যমে আমরা আমাদের আমাদের রাজনৈতিক মেরুকরণকে আরো শক্তিশালী করতে পারতাম, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষগুলো ভুক্তভোগী হয়।
কষ্ট করে তারা দিন দুনিয়ার যত কষ্ট আছে, যত বালা মুসিবত আছে, চাকরিজীবী মানুষগুলো যারা আছে তাদের কষ্টের দিকে তাকায় ক্ষমতার দ্বার প্রান্তে গিয়েও আপনার ইমাম কিন্তু ক্ষমতা ছেড়ে দিয়ে আসছে। একটা জায়গায় আপনার ভাইজান অটুট ছিল, সেটা হচ্ছে নীতির জায়গায়। নীতির ব্যাপারে কোনো দিন কোনো ধরনের আপোষ করে নাই, এমন কোনো দলের নেতা নেত্রী নাই যে ভাইজানের সাথে সাক্ষাৎ করে নাই। আমরা ছোটবেলার থেকে আজকে আজকে কম বেশি হয় পঁচিশ ছাব্বিশ সাতাইশ বছরে পৌঁছে গেলাম। আমি নিজে দেখেছি একজন রাজনীতিবিদ হিসাবে, এত বড় ধর্মীয় নেতা হিসাবে আন্তর্জাতিক অঙ্গনে যে স্বীকৃতি পাওয়া প্রাপ্য, জাতীয় অঙ্গনে যে স্বীকৃতি পাওয়া প্রাপ্য, ক্ষমতার দ্বার প্রান্তে গিয়েও উনি ক্ষমতা কোনোদিন ছুঁয়ে দেখে নাই। তো সত্যিকার অর্থে আমার দাদার প্রতিচ্ছবি যদি খুঁজে ফেলতে চান, আপনি আপনার হেজবোলার ইমামের ভিতরে ওনার প্রতিচ্ছবি খুঁজে পাবেন। এটাই বাস্তব কথা। মানুষের মায়া মমতা থাকে, কিন্তু আপনাদেরকে কি পরিমাণ ভালোবাসে আমার লেখার ভাষার নাই, আমার বলার ভাষার নাই, এটাই বাস্তব কথা। আমাদের কাছে ছুটে আসার আগে সবার কাছে চলে যায় যে জাকের পার্টির সদস্যবৃন্দরা কেমন আছে, ওনার সন্তান, ওনার ভাই, ওনার চাচা, ওনার মামারা কেমন আছে। তো সেটাই বিশ্বরই শিক্ষা ছিল। এবং একটা কথা আমি বলতে চাই, আমরা দিন দুনিয়াতে অনেক জায়গায় গিয়েছি কাজের কাজের ফাঁকে, কাজের মধ্য দিয়েও বিদেশে ভ্রমণ করতে হয়, কিন্তু এটা মনে রাখেন, দুনিয়ার যেই প্রান্তে আপনারা যান না কেন, আমি বা কেন দুনিয়ার যেই প্রান্তে যাই না কেন, আমার ঠিকানা কিন্তু শেষমেশ আপনার কাছেই এবং আপনার ঠিকানা কিন্তু শেষমেশ আমার কাছে। এটাই বাস্তব। তাই এই যে পবিত্র বন্ধন, এই পবিত্র বন্ধন আমার এবং আপনার হাত, এই যে মিশ্রণ, দয়া করে সময় থাকতে সময়কে যথাযথ মূল্যায়ন দিয়ে আসেন, আমার হাতের সাথে হাত মিলান, ভাইজানের হাতের সাথে হাত মিলে আসেন, একটা সত্যিকার অর্থে একটা উন্নত সমৃদ্ধ দেশ আসেন আমরা গড়ে তুলি। আমরা কোনো নীতি নির্ধারণীয় পর্যায়ে যারা আছে, আমি বিনয়ের সাথে বলছি, আমরা কোনো অংশে, আমার ছাত্র ফ্রন্ট কোনো অংশে অন্যান্য ছাত্র সংগঠনের চেয়ে কোনো অংশে কম নয়, আমার যুব ফ্রন্ট অন্যান্য যুব সংগঠনের চেয়ে কোনো অংশে বিন্দুটুকু হলো কম নয়। আমাদের অপরাধ একটাই কি, জ্বালাও পোড়াও করি নাই, হরতাল করি নাই। মূলধারা গণমাধ্যম সাংবাদিক ভাইয়েরা আজকে যারা আছেন, গত চোদ্দ বছরে বিরোধী দলের যারা শক্তিগুলা ছিল, যত আন্দোলন করেছে, গত রংপুরে কিছু এই দুই দিন আগে আমরা রংপুরে যে জনসভা করে দিয়ে আসলাম, এই চোদ্দ বছরে বিরোধী দলের কোনো শক্তি এত বড় জনসভা করতে পারে নাই। তারপরও আমার কষ্ট লাগে যে আমার আজকে স্যুট প্যান্ট পরে টিভির সামনে যেতে হয়, কিন্তু জনসভাতে আমার টিভি মিডিয়া আমরা কেন কাভারেজ পাই না? এটা সত্যিকার অর্থে আমাদের বড়ই দুর্ভাগ্য ছিল। কিন্তু আজকে দেখেন, এবং বিশ্বওলি বলেছিলেন যে বাবা, যেই দিন পরিবর্তনের সূচক গেঁথে দিবে আল্লাহ রব্বুল আলামিন, সেই দিন এমন জোয়ার আসবে বাবা, পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমাদের দাবায় রাখতে পারবে। তো আমি আমি সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা বাস্তব চিত্রটাকে তুলে ধরেন, জাকের পার্টির শক্তিকে সত্যিকার অর্থে আপনারা দয়া করে তুলে ধরেন। আমরা সৃষ্টির সোনালী সংগ্রামে নিয়োজিত থাকতে চাই, ধ্বংসের সংস্কৃতির সাথে আমরা সম্পৃক্ত হতে চাই না। সেটাই জাকের পার্টির আদর্শ, সেটাই জাকের পার্টির মূল মন্ত্র। এবং আপনারা আমাদের পরীক্ষিত করে দেখেছিলেন, বত্রিশ বছরে যেহেতু করি নাই, তেত্রিশ বছরে যে আমরা জ্বালাও পোড়াও করবো না। তো আমাদের সুযোগ দিয়েন, সরকারি দলের হন, বিরোধী দলের শক্তি হন, যার দলে হন, আমরা কারোর সাথে সংঘাত করতে চাই না। আমরা আমাদের নিজ নীতি দিয়ে চলতে চাই, আমাদের নিজ আদর্শ দিয়ে চলতে চাই এবং এই আদর্শের বিস্তার আমরা ঘটাতে চাই। এবং আমি আমার পার্টি নেতৃবৃন্দ যারা বক্তব্য শুনতে পারছেন, যারা বাইরেও আছেন, যারা আজকে ভিতরে ঢুকে আমার সরজমিনে উপস্থিত হতে পারে নাই, বা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যারা আমার বক্তব্য শুনছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এগিয়ে আসতে হবে। আপনাদের দিকে সমগ্র বাঙালি জাতি তাকিয়ে আছে। আজকে বাংলার মানুষ এতিম হয়ে পড়েছে, বাংলার মানুষ আজকে নিঃস্ব হয়ে পড়েছে। আমার এই এই মোবাইল ফোনে আমার দিনে কম করে হলো দেড় হাজার থেকে দুই হাজার মেসেজ আসে। এই বগুড়া জেলাতে আমি আসলাম, সাধারণ মানুষ হাজার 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 মানুষ আমাকে চিঠি পাঠিয়েছে। তারা নীরবে থাকে, তারা নীরবে আমার বক্তব্য শুনছে, হয়তো হয়তো রাজপথে এসে আপনাদের মতো সামনে আমার সামনে উপস্থিত হতে পারছে না। অনেক ধরনের ভয়ভীতি মানুষের কাজ করে। বাংলার মানুষ অনেক সাধারণ মানুষ, কিন্তু তাদের দ্বার প্রান্তে যদি আমরা না যেতে পারি, তাদের ভাগ্য পরিবর্তন উন্নতি যদি খেদমতে যদি আমরা নিয়োজিত না থাকতে পারি, কে থাকবে? তো বিশ্বলি বলেছিলেন যে বাবা, তোমাদের রক্তটুকু শেষ বিন্দুটুকু দিয়ে হলো বাঙালি জাতির জন্য আমার জাকের পার্টির মাধ্যমে তোমাদের জীবনটাকে তোমরা উৎসর্গ করো। তো আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি আমার দাদার কাছে, আমি আমার বিবেকের কাছে, আমি আমার আল্লাহ রব্বুল আলমের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমার বুকের তাজা রক্ত ঢেলে হলো, আসমান জমিন এক করে হলো, ইনশাল্লাহ বাঙালি জাতির মুক্তির জন্য আমার জীবনটাকে ইনশাল্লাহ আমরা উৎসর্গ করে ছাড়বো। আমি আপনাদের সকলকে অনুরোধ করছি, আমি আপনাদের সকলকে বারবার আমি হাত উঁচা করে আমি অনুরোধ করছি, বাংলার মানুষের নিঃস্ব মানুষগুলোর দিকে আপনারা তাকান। আজকে ভয়াবহ একটা অর্থনৈতিক বাস্তবতা আজকে বিরাজ করছে। অর্থ থাকবে মানুষের, আমার দাদা বলতো বাবা এক সময় এই অর্থ অর্থের কোনো মূল্য থাকবে না। তো দেখেন, আমি একজন অর্থনীতিবিদ হিসাবে একটা কথা বলতে চাই। দেখেন, মূল্যস্ফীতির হার যে হারে বাড়ে, দ্রব্যমূল্যের দাম যে হারে বাড়ছে, আপনার আজকে দশ লক্ষ টাকার মূল্য পাঁচ বছর পরে ছয় লক্ষ টাকা থাকে নাকি, তাও আমার সন্দেহ থাকে। তো তাই মনে রাখতে হবে যে পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দকে কি করে আমরা পরিপূর্ণভাবে অর্থনৈতিকভাবে আমরা স্বাবলম্বী করতে পারি। আমি একজন ক্ষুদ্র পরিসরের মানুষ হয়ে আমি সার্বিক প্রচেষ্টা আমি অব্যাহত রাখছি যে বগুড়া জেলাতে ইনশাল্লাহ আমরা কম করে হলো এক হাজার মানুষের কর্মসংস্থান আগামী অর্থ বছরের মধ্যে আমরা সৃষ্টি করতে চাই। ইনশাল্লাহ রাজশাহী বিভাগে আগামী অর্থ বছরের মধ্যে আমরা প্রতিজ্ঞা করছি ইনশাল্লাহ কম করে হলো তিন হাজার পাঁচশো মানুষের কর্মসংস্থান ইনশাল্লাহ আমরা রাজশাহী বিভাগে আমরা সৃষ্টি করব। ইতিমধ্যে আপনারা অবগত আছেন ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে জাকের পার্টির মাধ্যমে, জাকের পার্টির অর্থনৈতিক কর্মসূচির মাধ্যমে আমরা প্রতিজ্ঞা নিয়েছি যে এই পার্টিতে কোনো ধরনের বেকারত্ব থাকবে না, এই পার্টিতে কোনো ধরনের দারিদ্রতা থাকবে না। তো যারা বেকার ভাই ও বোনেরা যারা আছেন, আপনারা এগিয়ে আসেন, আপনারা নির্লজ্জভাবে আমার কাছে আসেন, দেখেন একসাথে আমি আপনাদের জন্য কিছু করতে পারি নাকি। এটুকু বলবো যে আমি সার্বিক প্রচেষ্টা আমার অব্যাহত রাখবো। মালিক যদি দয়া করে ইনশাল্লাহ সকলের সকলের একটা অর্থনৈতিক ভবিষ্যৎ ইনশাল্লাহ জাকের পার্টির মাধ্যমে ইনশাল্লাহ আমরা নির্মাণ করার সার্বিক প্রচেষ্টা যেহেতু গ্রহণ করেছি, মালিকের কাছে সেই দোয়া কামনা করি আপনাদের সকলের অর্থনৈতিক মুক্তি, আপনাদের এবং আপনাদের পরিবারের, আপনাদের সকলের দীর্ঘ হায়াত, আপনাদের সকলের সার্বিক সুস্থতা ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবুল করে নেবে ইনশাল্লাহ। একই সাথে বগুড়াবাসী যারা সাধারণ মানুষ যারা রয়েছেন, ছাত্র সংগঠন যারা রয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার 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 দাওয়াত রইল যে আপনারা জাকের পার্টিতে যোগদান করবেন, আপনারা জাকের পার্টিতে একটা সুযোগ নিয়ে দেখেন যে দেখেন এই পার্টির কত বড় উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। জাতীয়তাবাদী চেতনা, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য এবং ইসলামের মূল্যবোধের যেই মিশ্রণ, সেটাই আজকে বর্তমানে অবস্থানরত আছে সেখানে জাকের পার্টি। এবং এটাও বলছি, আগামী দিনের প্রগতিশীল চিন্তা চেতনার বিকাশ প্রযুক্তি খাতে বলেন, কৃষি খাতে বলেন, যেই খাতেই বলেন, জাকের পার্টির মাধ্যমে আজকে পর্যাপ্ত পরিমাণে সেই দক্ষতা আজকে জাকের পার্টির নেতাকর্মীরা ধারণ করে। তো আজকে আমাদের কেউ বলতে পারবে না যে আমার পিছে ফেলা মানুষের গুলোর সাথে আমরা টেনে নিয়ে আসতে পারছি না। আমি সবার আগে বলবো, পার্টির সদস্যবৃন্দদের প্রতি আহ্বান থাকবে, যারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, যারা নিপীড়িত মানুষগুলো আছে, তাদের পাশে সবার আগে আপনারা দাঁড়াবেন। সেই আশা আমি আপনাদের কাছে আমি ব্যক্ত করে মহান মালিকের কাছে জাকের পার্টির বিজয়ের নিশান ভিক্ষা চেয়ে আপনাদের দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে বগুড়াবাসী আপনারা অবগত থাকেন, বিজয়ের ময়দানে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। মালিক আপনাদের দয়া করেন, আবার ইনশাল্লাহ দেখা হবে, যতবার প্রয়োজন ইনশাল্লাহ আমরা ততবার ইনশাল্লাহ বগুড়াতে আসবো। মালিক আপনাদের হেফাজত করে রাখেন, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।